ANUBHABE AJ। মরীচিকার পিছনে মন ছুটতে গিয়ে ক্লান্ত, মিথ্যে মায়ায় ডুববে শেষে, হৃদয় কি আর জানতো? হায় রে হৃদয়, বাস্তবটাকে নেশার চোখে দেখলি, মিথ্যে আশার গোলক ধাঁধায় আজ কি সবই হারালি। মিথ্যে জালে সত্যিগুলো কত কষ্ট পেয়েছে, এখন বুঝিস কাঁটার আঁচড় কিভাবে শেষ হয়েছে। কোষ্ঠী পাথর বিবেক দিয়ে যাচাই যদি করতিস, মিথ্যে মায়ার অভিনয়ে এমনি কি আর মজতিস? তোর জন্য যা ছিল না, তোর কেন তা হবে? চলার পথে হৃদয় সে তো অনেক হোঁচট খাবে। যা গেছে তা যাক না দূরে, বৃথায় বসে ভাবছিস, চোখের কোণে জল ভরলেও সত্যিটাকে বুঝেছিস।